হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশ থেকে অনুশীলনী তিন দশমিক দুই, এই তিন দশমিক দুইয়ের তিন এবং চার নং নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে কাজটি করতে হবে, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকব। তো আমরা মূল কাজে চলে যাই। এখন এখানে দেওয়া আছে এই যে তিন নম্বর অঙ্ক দেওয়া আছে, যোগ করো। তাহলে যোগ করো, এই যোগ করো দিছে এখানে যে ক নম্বর হচ্ছে ওয়ান থার্টি সেভেন এবং মাইনাস থার্টি ফাইভ। তাহলে আমরা এই সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে আমরা লিখব তিনের ক। তো আমরা তিনের ক নম্বর নিয়ে আলোচনা করব। এখন আমরা এই যে ক নম্বর আছে আমরা লিখব ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন এবং মাইনাস থার্টি ফাইভ। তাহলে আমাদেরকে বলা হয়েছে যোগ করার জন্য। তাহলে আমরা একবারে ইজিলি দেখিয়ে দিচ্ছি, এখানে এবং রয়েছে, আমরা বলছে যোগ করতে, আমরা যোগ দিব। আর এখানে আছে মাইনাস থার্টি ফাইভ, এই আমরা মাইনাস থার্টি ফাইভ ব্র্যাকেটের মধ্যে, তাহলে ওয়ান থার্টি সেভেন। আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আমি আগেই বলেছি যে অনেক অধ্যায়ে অঙ্ক করার সময় বলেছি যে প্লাসে মাইনাসে মাইনাস হয়, বলতে যাতে যাতে যোগ হবে, বলতে প্লাস হবে। আর যদি বিজাতীয় হয় তাহলে মাইনাস হয়, মনে রাখলেই হবে। তাহলে মাইনাস থার্টি ফাইভ। তাহলে এখানে আমরা বিয়োগ করবো সেভেন থেকে ফাইভ গেলে কি টু, এখানে আছে থার্টিন, বলতে থ্রি থেকে থ্রি গেলে জিরো, আর এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান জিরো টু, এবং সেটাই হচ্ছে আনসার। খ নম্বর করব। খ নম্বর রয়েছে fifty two minus fifty two এবং fifty two, minus fifty two এবং ফিফটি টু। তাহলে আমরা লিখব মাইনাস ফিফটি টু, মাইনাসের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব, প্লাস ফিফটি টু। তাহলে মাইনাস ফিফটি টু আর প্লাস ফিফটি টু, তাহলে প্লাস ফিফটি টু থেকে মাইনাস ফিফটি টু চলে গেলে কি থাকবে, এই প্লাস ফিফটি এটা মাইনাস ফিফটি, আমরা এমনি দেখতে হতে পারি, প্লাস এটা হচ্ছে মাইনাস ফিফটি টু থেকে ফিফটি টু চলে গেলে জিরো থাকে।
বুঝতে পারছো? হ্যাঁ, এখন আমরা গ নম্বর করব। এখানে রয়েছে এই minus thirty one minus thirty one comma thirty nine এবং নাইনটিন। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা এই মাইনাসের সংখ্যাকে ব্র্যাকেটের মধ্যে দেব, এরপরে আমাদেরকে বলছে যোগ করার জন্য, আমরা যোগ দিব থার্টি নাইন, এরপরে যোগ বলছে নাইনটি। তাহলে মাইনাস থার্টি ওয়ান প্লাস এখানে নাইনটিন আর নাইন থার্টি নাইন যোগ করতে হবে। তাহলে নাইন নাইন আর নাইন যোগ করলে কী হয়? এইটিন হয়। এইটিনের এইট হাতে আছে ওয়ান, তিন আর এক চার হাতে রেখে পাঁচ, তাহলে ফিফটি এইট মাইনাস কী হবে? থার্টি ওয়ান। তাহলে এইট থেকে ওয়ান গেলে সেভেন, আর ফাইভ থেকে থ্রি গেলে কি টু। এই হচ্ছে আমাদের এইট থেকে ওয়ান গেলে সেভেন আর ফাইভ থেকে থ্রি গেলে টু থাকে, এবং সেটাই হচ্ছে আনসার। বুঝতে পারছো? তো আমরা এখন করব ঘ নম্বর। আমরা ঘ নম্বর করব। এই যে আছে minus fifty comma minus two hundred এবং রয়েছে তা থ্রি হান্ড্রেড। তাহলে আমরা প্রথমে মাইনাসের সংখ্যা আগেই বলেছি ব্র্যাকেটের মধ্যে লিখব, এরপরে প্লাস চিহ্ন দিতে হবে, যোগ করার কথা বলা হয়েছে, মাইনাস টু হান্ড্রেড, এরপরে আবার যোগ চিহ্ন দিতে হবে। এখন আমরা লিখব এখানে প্লাস আছে মনে মনে, প্লাসে মাইনাসে কি মাইনাস হবে, আবার প্লাসে মাইনাসে এই প্লাসে আর এই মাইনাসে মাইনাস হবে, এই টু হান্ড্রেড, এখানে টু হান্ড্রেড রয়েছে আর প্লাস হচ্ছে এটা প্লাস থাকবে। এখন আমরা এই যে মাইনাস এই মাইনাস, তাহলে আমরা জানি একই জাতীয় চিহ্ন হলে যোগ হয় বলতে প্লাস হয়, তাইলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, সংখ্যাগুলো যোগ হবে, আর যে সংখ্যা দ্বারা মানে যোগ হবে সেই সংখ্যাটি সামনে দিতে হবে। যেমন মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, তাইলে সামনে মাইনাস দিতে হবে, আর টু হান্ড্রেড আর ফিফটি, তাইলে two hundred fifty plus three hundred. তাহলে এখন আমরা যদি এভাবে লিখি সুন্দর করে three hundred minus two hundred fifty, তাহলে হবে শুধু ফিফটি হবে আনসার। এটাই হচ্ছে আনসার। মানে আমরা থ্রি হান্ড্রেড এখানে সামনে মনে মনে প্লাস আছে, এই যে টু হান্ড্রেড ফিফটি মাইনাস, এটা আমরা মাইনাস দিয়েছি, তাইলে থ্রি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড ফিফটি গেলে ফিফটি থেকে যায়। এটাই হচ্ছে আমাদের তিন নংয়ের সমাধান।
তো বন্ধুরা, এখন আমরা চার নম্বর নিয়ে আলোচনা করব। এই যে চার নম্বর রয়েছে যোগফল নির্ণয় করো, মাইনাস সেভেন। তাহলে আমরা ডাকগুলো দেখে দেখে লিখি। তাহলে এখানে দিছে, প্রথমে দিছে মাইনাস কি seven plus minus nine plus four, এরপরে কি আছে প্লাস সিক্সটিন। তাহলে আমাদেরকে বলছে যোগফল নির্ণয় করার জন্য, তাহলে যোগ করে যে ফল বের হবে তাই হচ্ছে যোগফল, ঠিক আছে। তাহলে এখানে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। এটা সামনে মনে মনে কিন্তু প্লাস থাকে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস নাইন, এখানে আছে প্লাস ফোর আর সিক্সটিন। তাহলে আমরা যদি এই ফোর আর সিক্সটিন যোগ করে ফেলি তাহলে কী হবে? টোয়েন্টি হবে। টোয়েন্টি হবে না? হ্যাঁ, টোয়েন্টি হবে। তাহলে এখানে এই যে আমরা আগে একটা অঙ্ক করেছি যে মাইনাস আর মাইনাস একই জাতীয় চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে আর সামনে একটি মাইনাস কী করতে হবে? দিতে হবে। তাহলে সেভেন আর নাইন হচ্ছে সিক্সটিন আর এখানে হচ্ছে প্লাস টোয়েন্টি। তাহলে আমরা যদি এখন প্লাস টোয়েন্টি থেকে মাইনাস সিক্সটিন কীটা করি, বিয়োগ করি, তাহলে হবে কি ফোর। মানে এই মাইনাসটা ওদিকে চলে গেছে আর প্লাসেরটা এদিকে আসছে, এটা সামনে মনে মনে কিন্তু কি আছে? প্লাস আসছে, বুঝতে পারছো? হুম। এখন আমরা খ নম্বর নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আছে thirty seven plus minus two plus minus sixty five plus minus eight. তাহলে এখন আমরা কি করব? এই যে এখানে আছে থার্টি সেভেন, আমরা দিব থার্টি সেভেন প্লাসে মাইনাসে কি মাইনাস টু, প্লাসে মাইনাসে মাইনাস সিক্সটি ফাইভ, প্লাসে মাইনাসে মাইনাস এইট। তাহলে এখানে কি হয়েছে? এখানে দেখো সব সংখ্যাগুলো মাইনাস, সব সংখ্যা কি মাইনাস, খালি এই সংখ্যাটি হচ্ছে প্লাস। তাহলে আমরা প্রথমে থার্টি সেভেন দেব, থার্টি সেভেন দেবো। এখন আমরা হচ্ছে মাইনাস টু আর এটা মাইনাস, এটাও মাইনাস, তাহলে তিনটা সংখ্যা কী হবে? মাইনাস হবে। তাহলে মাইনাস এখানে টু আর সিক্সটি ফাইভ হচ্ছে সিক্সটি সেভেন, আবার এইট, তাহলে এই তিনটা সংখ্যা যোগ করলে কী হবে? সিক্সটি ফাইভ টু হচ্ছে সিক্সটি সেভেন আর এইট, তাহলে সিক্সটি সেভেন আর এইট আমরা যদি এদিকে সিক্সটি সেভেন এইট, আটের সাথে হচ্ছে পনেরো, পনেরো পাঁচ আছে ছয়, আর একে কত সাত, তাহলে মাইনাস সেভেন্টি ফাইভ কী হবে? তাহলে হবে মাইনাস সেভেন্টি ফাইভ। তাহলে এখন আমরা কী করব? এই যে মাইনাস এটা সংখ্যা রয়েছে, বড় সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন্টি ফাইভ আর ছোটো সংখ্যা হচ্ছে কি থার্টি সেভেন। তাহলে আমরা আগে বলেছি যে মাইনাসের সংখ্যার সময় বল মানে বীজগণিতের সময় ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ হয়, ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ হয়, কিন্তু সামনে কী দিতে হয়?
মাইনাস চিহ্ন দিতে হবে। ছোটো সংখ্যাতে বড় সংখ্যা বিয়োগ হলে কী হয়? সামনে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে বিয়োগ কিন্তু আমরা যেভাবে করি সেভাবেই হবে। এই যে সেভেন্টি ফাইভ আর থার্টি সেভেন, তাহলে সাত থেকে পনেরো থেকে পাঁচ গেলে কত? আট। এই পনেরো থেকে পাঁচ গেলে সাত গেলে আট, এখানে হচ্ছে ছয়, সিক্স থেকে থ্রি গেলে থ্রি থাকে, তাহলে থার্টি এইট, তাহলে মাইনাস থার্টি এইট। তাহলে এখানে হচ্ছে এই minus thirty eight, thirty seven থেকে সেভেন্টি ফাইভ চলে গেলে কী হয়? মাইনাস থার্টি এইট হয়। আমি এভাবে দেখতেছি যে এখানে সেভেন্টি ফাইভ থেকে থার্টি সেভেন চলে গেলে মাইনাস থার্টি এইট থাকে। মানে বিয়োগ আমরা যেভাবে করি সেভাবেই করব, শুধু মাইনাস চিহ্ন সামনে কি করব? দিতে হবে, ঠিক আছে? মানে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ হয়েছে, কিন্তু সামনে কি দিব? মাইনাস। আমরা বলবো ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা কী হয়েছে? বিয়োগ হয়েছে। এই হচ্ছে আমাদের আজকে ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।